এখানকার লোকেশান কি আছে?
এটার লোকেশান হলো সোনারপুর স্টেশন থেকে একদম 4 কিলোমিটার। আপনি যদি কামালগাজি থেকে আসেন তাহলে 7 কিলোমিটার। আপনি যদি গড়িয়া স্টেশন থেকে বা ইএম বাইপাস বা পিয়ারলেসের কাছ থেকে আসেন সেক্ষেত্রে আপনার 7 থেকে 8 কিলোমিটারের মধ্যে এই লোকেশানটি, রাধানগর এরিয়া।
আচ্ছা, এই জমির এন্ট্রি রোড কত ফিটের আর প্লটের ভেতরে রাস্তা কত ফিটের?
এই যে এন্ট্রি রোডটা আছে এটা 30 ফুট মৌজা ম্যাপের রোড, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখান থেকে আমরা প্লটের রাস্তা 10 ফুট করেছি। এখান থেকে টোটাল আমাদের এখানে 3টে প্লট অ্যাভেলেবেল আছে। একদম এই রাস্তা থেকে শুরু করে প্রথম প্লটটা আমরা 5 কাঠা রেখেছি, তারপর আপনার 2 কাঠা, তারপর 1.5 কাঠা, 1.5 কাঠা। টোটাল হচ্ছে আপনার 3 জন থেকে 4 জনকে আমরা টোটাল জমিটা আমরা দিতে পারবো। এবং আশপাশে বাড়িঘর দেখতেই পাচ্ছেন এবং পুরোপুরি হিন্দু লোকালিটির মধ্যে জমিটি অবস্থান করছে।